আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে হঠাৎ করে কালকে বিকেলে এই নাস্তাটা বানালাম, তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ঘরে যদি তেমন কিছু না থাকে, বাচ্চা যদি সারাদিন কানের কাছে এসে প্যান প্যান করে কী খাবো কী খাবো, চাইলে কিন্তু আপনি এভাবে বানিয়ে দিতে পারেন। তো এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর হচ্ছে হাত দিয়ে এগুলোকে একদম নরম করে মিহি করে নিয়েছিলাম। আর বাসায় হচ্ছে কয়েকটা পিস রুটি ছিল, তো ভাবলাম যে এগুলো সাথে দিয়ে ফেলি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি দেইনি সাবিহার জন্য, সাবিহা তো জাল খেতে পারে না, আপনারা চাইলে কাঁচামরিচ কুচিটা দিতে পারেন। তো এভাবে হচ্ছে পানি দিয়ে একটু রুটিটাকে নরম করে তারপর হচ্ছে এটার সাথে আমি মিক্স করে নিতেছি। দেখতেই আসেন কিভাবে আমি হাত দিয়ে নরম করে নিচ্ছি, এভাবে করে নেবেন সবাই সবার মতো করে। আর চাইলে হচ্ছে আপনারা একটা সিদ্ধ ডিম গ্রেট করে নিতে পারেন। আমি আর ওটা করিনি, কেননা সাবিহা ঘুম থেকে উঠলেই ওর হচ্ছে আগে ওর জন্য খাবার রেডি করে দিতে হয়, তো আমার একটু লেট হয়ে যাচ্ছে, সেজন্য আমি আর করতে পারি না। দেখতেই পারছেন ও পাশে বসে আছে, ওর জন্য সব কিছু করা লাগে আমার আগে আগে। তো এরকম করে আর কি আর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর একটু হালকা তেল মেখে রেখে দিয়েছিলাম, নয়তো হাতে লেগে যাবে। তো তারপর হচ্ছে নিজেদের সাইজ মতো করে নেবেন, যে যের মতো মানে যার মতো পছন্দ যেভাবে খুশি করে নেবেন। আমি এখানে হচ্ছে দুইটা গোল গোল করে নিয়েছি, দুইটা হচ্ছে জিরো চিপসের মতো করে নিয়েছি, আর এখন হচ্ছে কি বলে পিরামিডের মতো করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আর বাচ্চাদের সামনে কিন্তু একটা জিনিস একরকম হলে ওরা খেতে একটু অনীহা করে, তো চাইলে হচ্ছে আপনি বিভিন্ন ডিজাইন যখন দিবেন ওর কাছে একটু খেতে আগ্রহ বাড়বে আর কি। আমি ওইরকমইটাই করি, সাবিহাকে দিচ্ছি যেহেতু। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য এতটা খারাপ না, আমার মনে হয় যে যেহেতু এখানে আলু আছে, চাইলে যখন ডিমটা দিবেন তখন একটু মোটামুটি পুষ্টিকর হবে নাস্তাটা। আর বিকালে একটা স্ন্যাক্স যেহেতু বাচ্চাদেরকে দিতে হয়, চাইলে আপনারা এটা দিতে পারেন। আমার মনে হয় যে খুব বেশি খারাপ হবে না বাচ্চাদের জন্য। আমি হচ্ছে মাঝে মাঝে এটা করি যখন হচ্ছে বাসায় তেমন কিছু থাকে না, অল্প উপকরণ থাকে। আর সব থেকে মানে ইম্পর্ট্যান্ট যেটা করি সেটা হচ্ছে যে একটু আমি নুডলসের মশলা দিই, আমার কাছে ভালো লাগে আর কি। আপনারা চাইলে হচ্ছে নুডলসের যে ম্যাগি মশলাটা থাকে বাজারে কিনতে পাওয়া যায়, ওইটা আপনারা দিতে পারেন, দিলে আর একটু স্বাদটা বেড়ে যাবে। অবশ্যই কিন্তু এখানে শুধু লবণ ব্যবহার করবেন, হলুদ আর কিছু না। আর নুডলসের মশলা দিবেন, অনেকে হয়তো কাবাবের মশলাটাও দেয়, তো যার কাছে যেটা ভালো লাগে এই আর কি। তো এখানে হচ্ছে দিয়ে আমি ভাজাভাজি করতেছি। সাবিহা দেখেন অত খুশিতে নাচতেছে, ওর কখন মানে ওর খাবার হচ্ছে ঘুম থেকে উঠলে, বাচ্চা মানুষ যেহেতু বেশিক্ষণ খিদে সহ্য করতে পারে না, তো এই আর কি। আর আমি হচ্ছে একটু অল্প তেলে ভেজে নিলাম, বুঝে নিত তেলের যে দাম। আর আপনারা চাইলে একটু ডুবো তেলে ভাজবেন, আর ডুবো তেলে ভাজলে হচ্ছে দ্রুত ভাজাটা হয়ে যায়। আর আমি অল্প তেলে ভাজছি, হ্যাঁ, তেলের যে দাম কি আর করব।
যখন বড় লোক হব তখন হচ্ছে আর কি একটু ডুবু ডুবু তেলে ভাজবো। এখন যেহেতু গরিব, এখন আপাতত হচ্ছে আমরা অল্প তেলে ভেজে নিলাম এই আর কি। তো এই তো আমার কিন্তু ভাজাটা প্রায় হয়ে গেছে। সাবিহা দেখেন কি খুশি, সাবিহার বাবা তো দেখে বলতেছে সাথে আমিও খাবো, একা সাবিহা তুমি কেন খাবা, আমিও খাবো। তাই আমি বললাম ওকে ফাইন, সবাই মিলেই খাবো। আর একা খাওয়ার মধ্যে তো কোনো স্বাদ অবশ্যই নেই, ভালো লাগে না তেমন খেতে, সবাই মিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো বানানোর পর পর হচ্ছে বাবা মেয়ে দুজন কারাকারি লাগে গেছে, কে খাবে কে আগে খাবে, কেমন হয়েছে। তো খাওয়ার পর জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে, অবশ্যই বলবে যে ভালো হয়েছে। আর এই তো দেখেন লুকটা, আমার কাছে খুবই খুবই মজা হয়েছে। আর দেখতে খুব ক্রিপসি হয়েছে, আর স্বাদটাও কিন্তু খুব ক্রিস্পি হবে। আর কি বলে খুব মজা হয়েছে। চাইলে কিন্তু আপনারা বিকালে এটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের সামান্যতম হলেও ভালো লাগবে এই আর কি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন কিন্তু। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।